তোমার তিনটে কি আড়াইটা কি মূল্যায়ন তোরে কইয়ার রে, ও মূল্যায়ন, ও মূল্যায়ন, তোমরা এখনো হুশ হয় নানি? মাজারও যাইনি মানুষ অনু পাশ ফারি করবার লাগি না আল্লাহ আল্লাহ ভাইবার লাগিয়া ওখান তোর খান্ড যোগাইল না রে না ফাঁক। গোটা বাংলার আলিমকরে ফয়লা শুনকা মিডিয়ার যোগেদি যার আপনারা ওই যে আমি ওয়াজও কই হুশ করো বেরো তোর শোনা নসা মিয়া ফয়লা আলিমকরে আল্লাহ ধরবা, আওয়ামরে দরচা নাই, আম মানুষরে দরচা নাই। আলিমহল ফয়লা ব্যস্ত। নবীজির বুখারী শরীফের হাদিস কুল্লু মুসাউবিরুন ফিন্নার, বেলা জরুরতে আউরি ফটো তসবির মারলে গুনাগার। অনু আল্লাহর আজানোর একজন বাইয়ে গিয়ে আমারে ফটো তসবির মারে, ছবি মারে, হে আজানও নাই, হে আমার ছবি লইয়া মাতার টকি নাই, কুচ্ছু নাই, আজানোর দৌড়াইয়া বারোইয়ার আমি অজু করতাম, ও সময় এখন হুজুর একটা ছবি অনু এক দাড়ি মারছি। আর একজনে নমাজ পড়লো কিনা, আমি নমাজও গিয়া ছবি মারা যাই গেছি। এর লাগি শুনকা আলিমহল, আমি স্কুল মিডিয়ার যুগে দিয়ে আলিমহলরে কইয়ার আপনারারে বিনম্র অনুরোধ করিয়া আপনারারে কইয়া কিতা করতাম, আল্লাহ কেউ আসতে আওয়ামরে বাদে কইমু আপনারা কইলা ঠিক কও, আপনারা ঠিক হোক। এইটটি নাইন পার্সেন্ট কোনো জায়গাত নাইনটি ফাইভ পার্সেন্ট আলিমহল আগে ব্যস্ত হয়ে যায়। আপনারা কইয়ার আলিমহলে আগ মারইন, কত উলামা উলারে কইয়া আসছি যে ভাই এটা কিতা করো আপনি? যদি তসবির আরবি ভাষায় তসবির ফটো ছবি উঠাইলে সওয়াব হয়, আমি প্রায় জায়গাত হইতে নেকুৱা। আর যদি গুণা হয় আলিমহলরে মাতাইবা হতোয়া, আমি কইয়ার মিছা মাতিয়ার না, নবীজির হদিস পড়েছি কুল্লু মুসাউবিরুন ফিন্নার, তসবির মাননেওয়ালা বেলা জরুরতে হুজুর স্মৃতি জি না, হদিস অর্ডার আইছে না স্মৃতির। হ্যাঁ দুনিয়ার কানুনি পাসপোর্ট কার্ড আধার কার্ড জরুরি বাদে ওই এমনি ফটো এমনিও আল্লাহর কাছে ডরাইয়া লাখ লাখ ফটো বাইরা লই গেছে কি আমার, আমি কিন্তু ইজাজত লইয়া দিছি, আমার ইজাজতও নাই, আপনারা উঠাইবা না। আর আলিমহলরে কিন্তু বাংলার আলিমহলের কথা কইয়া খাস করি আগলাইয়া ইন্ডিয়াত গেলে ইন্ডিয়ার গান দেখা যাইব। আপনারা পয়লা কন্ট্রোল হোকা তো আমি মানুষের লাগি বুঝাইমু। আপনারা নবীর হদিসর লগে যদি প্রেম থাকে তাহলে আপনারা ফটো মারা পয়লা আমার বাদ দেখুয়া, যে স্যার তসবির মারা ছবি মারা বাদ দেখুয়া, এর বাদে মানুষের বুঝাইমু। আবু জাহিল মার্কা ইটা আসইনি কিছু এখন আসইনি। সাবধান হুঁশিয়ার, হাসরের চিন্তা করিও একদিন খবর হুতিরিমু। ইটা বেটাকিরি আর ইটা লাইক আর ইটা কমেন্ট ইটা শেয়ার এখা মাইতো নাই, আল্লাহজির কাছে মুখ বন্ধ হয়ে যাব আর আঙ্গুলে জবাব দিব হয় মৌলানা আলী আহমদে তো আমরা কোনটা করছে না, মানুষটা ওয়াজ গাইছে, রাই ওয়াজ করছে, খান দিছে। আমি বলে ইটা করলে কেন? বলে ইটা আমার আমার জ্বলে, আমার ভিতরে জ্বলে, বলে আমার কেউ নেয় না, আমার কেউ ফুসে না, তোমারে ফুসতে গেলে আল্লাহ লাগবো। আলী আহমদে দাদা খান্দে সজ্জাত কুদরতর ভাও ভরিয়া ওলা খান্দ আমি ইনু আগলাইয়া দুই চাই তোমার তিনটে কি আড়াইটে কি মূল্যায়ন তোরে কইয়ার রে, ও মূল্যায়ন, ও মূল্যায়ন।
তোমরা এখনো হুশ হয় নানি? গতবার কত বাটফারি করলাই বলে দেখিও ঘুরে ওগুলান করিলে মনে হয় আর আনতা নাই মানুষে। আল্লাহর যাতে ইবিরা ওলা করছো না মারে দুইজন মানুষে কইয়া হারছন লন্ডন নিতা কও সুবহান আল্লাহ। গতবার আইছি তিন মাস থাকছি, এবার দেড় মাসের ভিতরে এটা কি বেশি ওয়াজ করি আসছে হোকা সুবহান আল্লাহ। আ আল্লাহ জিসে আবাদ করে, আরে কোন শয়তান আল্লাহ যারে আগ বাড়াইন এরে কোন শয়তান মোনাফিকে বরবাদ করতে পারে না। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমি আমার চোদ্দ গোষ্ঠী লইয়া গেছি ফলার তোমার আজ থেকে ছাব্বিশ বছর আগে আইছি, আমার তিনজন হুফু গ্যাস পাইয়া জানো সারা খানদান দাদা অনু দাদি দইয় তো অনু মরতো তাবলা খাইতে নি উঠিয়া। গতিকে চোদ্দ কুটুম আমার আসই হে আর কোনো কাম পাইছে না, ওগু ফটো মারিয়া আর ও দিয়া কইছে ও দেখো হুজুরে পাঁচ ফারি খররা মাজারও গিয়া দেখলাই নি। তার মনে মনে কিতা আল্লাহর কবিস নাফাক তোর লাখান নাফাক মা বলির চিন নাই নি তোর, হ্যাঁ তোর লাখান নাফাক পাইছত নি। আর মাজারও আমরা পূর্ব অঞ্চলের সিলেট ডিস্ট্রিক্টর মৌলভীবাজারের ডিস্ট্রিক্টর মানুষ আমরা ফির ফিরাকির মানুষ হলা নাইনি, মাজারও যাইনি মানুষ অনু পাঁচ ফারি করবার লাগি না আল্লাহ আল্লাহ ভাইবার লাগিয়া ওখান তোর খান্ড যোগাইল না রে নাফাক। আঙ্গুল দুকু ফসি গেছে, আমার কাছে মাফ সার, এখন আমার কাছে মাফ সার। আমার ভাই অকল দুঃখ লাগে আর মারতাম নাই। আমার ব্লাডর মানুষ চান বইন আমার আমার ও বাড়ি মাঝখানে উঠান আর চান বইন খাইলো বাগিনা মাতিছে। আমি আমার নিজস্ব আত্মীয় কুসুম পাইলে কিছু একটু মুখ ফসা হয় নানি বাদ দিলে ইসলাম সবার করি হাজাও মাতিলাম না অনেক, বিলকুল মাতিলাম না অনেক। আমি ডরাইয়া ইজা যেটা কমেন্ট গাইল শুরু হয়েছে। ও আমার আশরাফুল ভাই, Puhano Islamic Media এটা শেয়ার করবা আপনারা, স্পেশাল ভাবে আমি তারে লগে রাখি। আমারে লইয়া এত টুল এত টুল পড়া করা ওর আমি বাধ্যতামূলক। ওবা যারা কমেন্টে যে লেখো তুমি তাই তো আইসকু মনে হয় উসলা মারি দিবাই দেখলাই নি, তুমি তাই লেখো আমারে তুলিয়া আমার মা বাপ তুলি গাইলাই রায় আর মানুষে ইনু আমারেও দিরা আর মাদ্রাসা দিরা তোমার তোর জলিয়া খাল পড়ি যাও, জলিয়া খাল পড়ি যাও, লবণ খাইয়া মরি যাও। আমি খিতা কইতাম ও গো ভাবি নাগা মরচর জাল নাগা মরিস যদি শান্তি পাও না আলিয়া মদরে মানুষে মায়া করণ করি আমি তো কোনো দা তোমার তোর পরা ডুবাইছি না, তে আমি শিকাইয়া দিয়ার নাগা মরিচ লবণ দিয়া শৈল্য লাগাই দিও শান্তি পাইবাই। আর আমারে লইয়া যে ব্যস্ত হয়ে গেছো বারোতে ইপারে ইপারে জলের তোমার তোর কোনো খাম থাকে না, তে গ্যাস বাইর বাড়িতে গিয়ে রুয়া আছে রুয়া লাগাইবাই।